নদী বা খালের কিনারে ডালপালা দিয়ে আবদ্ধ করে মাছের যে অভয়ারণ্য তৈরি করা হয়, এই অভয়ারণ্যকে বলা হয়, ওকে বলে ঝাউ দিয়ে মাছ ধরা জাল, ঝাউয়ের জাল। ঝাউ দিয়ে মাছ ধরতেছে। এই যে আছে, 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 আছে। পাঙ্গাস আছে, পাঙ্গাস। এই গেল, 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 গেল। সমস্যা নাই, সমস্যা নাই। কত মাছ দেখবেন। নদীতে ঝাউ দেয়া। আসলে আমি অনেক দূর থেকে যখন দেখতেছিলাম, মাছ দেখতেই এত ভালো লাগা থেকেই চলে আসা। শুধু দেখেন, কোনো কথা বলবো না। ধরতে পারছে, ধরতে পারছে মনে হচ্ছে। এই যে দেখেন, এই যে।
ইব্রাহিমের টাইনে উঠন যায় না।
কেন আস্তে আস্তে পাশে নিয়ে আসা যাবে না? পাশে নিয়ে আসা যাবে না?
মন
এই মাছটা এখানে ভিতরে ঢুকছে, বাইর করেন, ওই যে।
কাতল, কাতল।
হ্যাঁ। দেখেন, এখানে অলরেডি এতগুলো ধরছে, আরো আছে। আসলে কত মাছ নদীতে পাওয়া গেছে দেখেন, চিন্তা করেই পারবেন না, প্রচুর। এগুলো সব রক্ত বের হয়ে গেছে।
এ পুতি পুনটা নপুন ওটা ভাত নেই, ওটা হুক যাবে।
টান দাও, টান দাও।
এই পাওরা কেটে কেন?
টান দাও, টান দাও। আস্তে আস্তে টান দাও।
আস্তে দেখি, আস্তে দেখি।
ঢিল ঢিল। টান দাও, দাও, টান দাও, টান দাও, বাসু যাইবে না, যাও।
মাছ বাসে এখন।
কাটি দিয়ে মাছ। এই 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 হ্যাঁ, বাও।
এই বিরতি মারো,
বিরতি মারো। হরি কদর বেনালা
ওই জায়গায় উঠাবি জায়গাটা। আচ্ছা আগে কাটছে।
হামকো জোরে।
চিংড়ি মাছ কই? আসলে তো চিংড়ি মাছ তো দেখতেছি না।
ছোট ছোট।
ও এখন লাগবে না, উপরে ওঠেন তরকারি।
ছোট নাই, নাই নাই, ছোট নাই, সবই বড় বড়।
উপর লই যা, হরি উপর লই যা।
পড়ে যাবে কিন্তু, ছুটে যা।
পানি দেন না
এই এই এই।
এটা খুল যাও।